আসসালামু আলাইকুম সবাইকে educationchannelbd র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি চলে এসেছি easy english grammar shortcut সিরিজের পার্ট টু নিয়ে। ইতিমধ্যে আমি পার্ট ওয়ান কমপ্লিট করেছি, তোমরা যারা এখনো দেখোনি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লে লিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবে। আজকে আমাদের পার্ট টু, আর আমাদের এই ক্লাসগুলো ষষ্ঠ থেকে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য স্পেশালভাবে তৈরি করা হয়েছে। যারা ইংলিশে অনেক দুর্বল, তারা যদি আমাদের এই ক্লাসগুলো করে ইনশাআল্লাহ তারা অনেক হেল্পফুল, অনেক ভালো একটা সাপোর্ট পাবে আমাদের এই ক্লাসগুলো থেকে। তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাস করবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমার যেসব বন্ধুরা ষষ্ঠ থেকে একাদশ শ্রেণীতে পড়ে তাদের কাছে অবশ্যই শেয়ার করবে, ইনশাআল্লাহ তারা অনেক ভালো একটা সাপোর্ট পাবে আমাদের ক্লাসগুলো থেকে। আর আমাদের ক্লাসগুলো সব থেকে সহজ এবং ইজি শর্টকাট ট্রিক্স থেকে আমাদের ক্লাসগুলো তৈরি। তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের এখানে শেখানো হবে। সো আমরা বেশি কথা বলবো না, ক্লাস শুরু করবো। আর ক্লাস শুরু করার আগে সবাই প্রতি একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সো যাই হোক, তাহলে আমরা শুরু করি ক্লাস। আজকে আমরা শিখবো Auxiliary Verb. আমরা এই টপিকটা আজকে শিখবো। এই Auxiliary Verb এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের ইংলিশের প্রতিটি গ্রামার, প্রতিটা কি বলে রাইটিং সেকশন, সব জায়গায় কিন্তু আমাদের Auxiliary Verb-এর কাজ আছে। সো এটা আমাদেরকে ভালোভাবে শিখতে হবে। তো আমি এটা আপনাদের আজ শেখাবো। শুরুতে আমি নোট স্ক্রিনে আসি। এখানে দেখতে পাচ্ছি Auxiliary Verb. Auxiliary Verb হলো Auxiliary Verb মানে হলো সাহায্যকারী ভার্ব। আর সাহায্যকারী ভার্ব হলো দুই প্রকার, কি কি? একটা হলো প্রাইমারি অক্সিলারি আর একটা হলো মডাল অক্সিলারি। এখন প্রশ্ন হলো প্রাইমারি অক্সিলারি ভার্বটা কত প্রকার? এটা হলো তিন প্রকার। কি কি? একটা হলো বি ভার্ব, একটা do verb, আর একটা হলো have verb. এখন দেখো বি ভার্ব যেগুলো আছে সেটা হলো am, is, are, was, were. তারপর কি বি, বি, বি। তোমাকে অবশ্যই বি ভার্ব এই তিন আর এই তিন ছয়টা, তোমাকে এই ছয়টা অবশ্যই টানা মুখস্থ করতে হবে। বি ভার্ব হলো am, is, are, was, were, be, be, be. আমি একটু হালকা একটু বলে দিই, এখানে এখানে এম is এটা হলো সিঙ্গুলার, এখানে আরটা হলো প্লুরাল, ওয়াজটাও সিঙ্গুলার ভার্ব আর ওয়ারটা হলো প্লুরাল ভার্ব। যদি এটা তোমার এখন লাগবে না, এটা তোমার পরবর্তীতে আমি আরো বিস্তারিত জানাবো। শুধু একটু জেনে রাখো, Auxiliary Verb এই বি ভার্ব হলো তোমাকে এই ছয়টা অবশ্যই তোমাকে টানা মুখস্থ করতে হবে। এরপর আসি do verb. Do verb কয়টা? Do verb হলো তিনটা, একটা হলো do, does আর একটা হলো ডিড. আমি দেখো প্রত্যেকটা পাশে কিন্তু বাংলা অলরেডি লিখে দিচ্ছি তোমাদের যাতে পড়তে সুবিধা হয়, তোমাদের নোট করতে যাতে সুবিধা হয় সেই অনুযায়ী আমি প্রত্যেকটা ওয়ার্ডের পাশে বাংলা লিখে দিচ্ছি। তোমাকে এগুলো মুখস্থ করতে হবে। তারপর আছে have verb. Have verb কয়টা? একটা হলো হ্যাভ, একটা হলো হ্যাজ, একটা হলো হ্যাড। এই তিনটা হলো আমাদের have verb. তোমাকে এই তিনটা টানা মুখস্থ করতে হবে। অর্থাৎ আমি এখানে যে বক্সটা করেছি এই বক্সটা খুব গুরুত্বপূর্ণ, তোমাকে অবশ্যই এই বক্সটা গুরুত্ব সহকারে মুখস্থ করতে হবে। এরপর দেখো আমি এসেছি modal auxiliary verb. Modal auxiliary verb হলো মোট কয়টা? তিন, তেরোটা। তোমাকে এই তেরোটা মডাল Auxiliary Verb টানা মুখস্থ করতে হবে। আমি সরাসরি তোমার অক্সিলারি ভার্বে আসি। এখানে দেখতে পাচ্ছ can, could, তারপর may, might, must, shall, should, will, would, তারপর ডেয়ার, তারপর নিড, তারপর আউট টু, তারপর ইউজ টু।
এই যে তোমাকে এই তেরোটা টানা মুখস্থ করতে হবে। ক্যান মানে পারা, কুড মানে পারা, মে মানে পারা, মাইট মানে কি শক্তি, বল, ক্ষমতা। এই জাস্ট আমি প্রত্যেকটা ওয়ার্ডের পাশে বাংলা লিখে দিচ্ছি, পড়তে সুবিধা হয়। তো তোমাদের কাজ হলো এই সুন্দর করে তোমাদেরকে এই model verb আর আছে এই Auxiliary Verb অর্থাৎ প্রাইমারি অক্সিলারি যে তিনটা আছে, be verb, do verb, have verb, এই সবগুলো তোমাকে টানা মুখস্থ করতে হবে। একটু কষ্ট হলেও এগুলো মুখস্থ করা তোমাদের জন্য অত্যাবশ্যক, কারণ এগুলো না হলে তুমি কখনো পরবর্তী ইংলিশ গ্রামারগুলো সহজে সলভ করতে পারবে না। সো এইগুলো অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে, তোমাকে একদম ধরার সাথে সাথে তুমি বলতে পারো সেভাবে তুমি মুখস্থ করবে এগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে আমাদের ক্লাসটা খুব ছোট, শুধুমাত্র Auxiliary Verbটা আমরা এই টপিকটা শিখিয়েছি। সো অবশ্যই তোমরা এটা মুখস্থ করবা আর তোমাদের নোট খাতা লিখে নেবা। আমি সেজন্য তোমাদের আমি নোটটা সুন্দর করে একটু তোমাদের দেখাচ্ছি। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে পরবর্তীতে তোমরা তোমাদের নোট খাতায় ই করে নেবা। ওকে, এখান থেকে একটা স্ক্রিনশট নাও। ওকে, আশা করি হয়েছে। এবার একটু নিচের দিকে আসি। ওকে, এবার এখান থেকে একটা স্ক্রিনশট নাও। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে তোমরা সুন্দর করে তোমাদের নোট খাতায় নোট করে নেবে, নোট করে তোমরা সেখান থেকে মুখস্থ করবে। ওকে, এরই মধ্যে আমাদের তাহলে আমাদের Auxiliary Verb এই টপিকটা আমাদের কমপ্লিট হলো। এরপর আমরা ডাব্লিউ এইচ ওয়ার্ড এটা আমরা শিখবো। ডাব্লিউ এইচ ওয়ার্ড এটা খুব ইজি, বেশি লং ক্লাস হবে না, খুব শর্টকাট ক্লাসই হবে আমাদের এটা। তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে আমাদের ক্লাসগুলো করবা, তাহলে ইনশাআল্লাহ অনেক উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ।